ঘর পরিষ্কার করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক গৃহবধূর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার সকালে এই ঘটনা ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত গোবিন্দপুর এলাকায়। মৃতার নাম দীপ্তি দাস। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে ঘর মুছছিলেন তিনি। ঘরের পাশে একটি টেবিল ফ্যান ছিল। আচমকাই ফ্যানটি স্পর্শ করতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরিবার পরিজনেরা দ্রুত তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
সকালবেলা ও ঘর লেপতেছিল, আর ও কারেন্ট ছিল যে ফ্যানটার মধ্যে, টেবিল ফ্যানের মধ্যে, এটা বুঝতে পারে নাই। ও পাংখাটা ধরে আছে, ধরে সরাচ্ছিল আর কি এটা। বাস আমরা আর বাইরে, বাড়ি থেকে বাইরে চলে গেছি আমরা। বাস এসে দেখি যে এরকম শর্ট খেয়ে হ্যাঁ, পড়েছিল বারান্দার মধ্যে।
কি দেখলেন? ওইভাবে পড়েছিল? মানে তাহলে তারপরে কি সঙ্গে সঙ্গে উদ্ধার করে নিয়ে তারপর
হ্যাঁ, সঙ্গে সঙ্গে উঠে আছি, তারপর নিয়ে আসলাম।
কি বললো ডাক্তাররা?
ডাক্তার না করলো, বলে যে মারা গেছে আগে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।